হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আবার হাজির হয়েছি নতুন একটি তথ্য নিয়ে। অবশ্যই তথ্যটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা সবার আগে দেখতে পান। আজ আমি আপনাদের জানাবো গর্ভাবস্থার সাত মাসে কি বাচ্চা ডেলিভারি করা যায়? হ্যাঁ, একজন মহিলা সাত মাসে একটি বাচ্চা প্রসব করতে পারেন, যা গর্ভাবস্থার প্রায় আঠাশ থেকে একত্রিশ সপ্তাহ। এটিকে অকাল জন্ম বলে মনে করা হয়, কারণ একটি পূর্ণ মেয়াদি গর্ভাবস্থা সাধারণত প্রায় চল্লিশ সপ্তাহ স্থায়ী হয়। এটা কখন সম্ভব? প্রিটার্ম ডেলিভারি বিভিন্ন কারণে ঘটতে পারে, যার মধ্যে রয়েছে নাম্বার এক, চিকিৎসা শর্ত। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা সংক্রমণের মতো অবস্থার কারণে তাড়াতাড়ি প্রসব হতে পারে। নাম্বার দুই, একাধিক গর্ভধারণ। যমজ বা তার বেশি সন্তান বহনকারী মহিলাদের তাড়াতাড়ি প্রসবের সম্ভাবনা বেশি। নাম্বার তিন, শারীরিক চাপ। উচ্চমাত্রার শারীরিক চাপ বা কঠোর পরিশ্রম পূর্বকালীন শ্রমে অবদান রাখতে পারে। নাম্বার চার, পূর্ববর্তী প্রসব। পূর্ববর্তী জন্মের ইতিহাস ভবিষ্যতে গর্ভধারণের ঝুঁকি বাড়ায়। নাম্বার পাঁচ, সার্ভিকাল সমস্যা। একটি অক্ষম জরায়ু মুখ বা অন্যান্য সার্ভিকাল সমস্যা তাড়াতাড়ি ডেলিভারি হতে পারে। কিভাবে এটা ঘটবে? নাম্বার এক, শ্রমের লক্ষণ। প্রিটার্ম প্রসব শুরু হতে পারে সংকোচন, তলপেটে ব্যথা, পেলভিক চাপ বা যোনিস্রাবের পরিবর্তনের মাধ্যমে। নাম্বার দুই, মেডিকেল হস্তক্ষেপ। যদি প্রিটার্ম প্রসব শনাক্ত করা হয়, ডাক্তাররা ঔষধ ব্যবহার করে এটি বন্ধ করার চেষ্টা করতে পারেন, অথবা যদি বাচ্চা ইতিমধ্যেই কষ্টে থাকে বা গর্ভাবস্থা চালিয়ে যাওয়ার ঝুঁকিগুলো সুবিধার চেয়ে বেশি হয়, তবে প্রসবের জন্য প্রস্তুতি হতে পারে। যদিও সাত মাস বয়সে জন্ম নেওয়ার শিশুরা বেঁচে থাকতে পারে, তবে তাদের পূর্ণ মেয়াদি জন্মের তুলনায় জটিলতার ঝুঁকি বেশি থাকে। নবজাতকের যত্নে অগ্রগতিগুলি অকাল শিশুদের জন্য উল্লেখযোগ্যভাবে উন্নতি করছে, কিন্তু তারা এখনও বড় হওয়ার সাথে সাথে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে।
আপনার যদি গর্ভাবস্থা বা অকাল জন্মের বিষয়ে উদ্বেগ থাকে, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন। তো ফ্রেন্ডস, আজকের জন্য এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।